প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউ লাইফ স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আমি আছি সুমনা। দর্শক, আমরা প্রতিনিয়ত আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সঙ্গে বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ক আলোচনা করে থাকি। এর মাধ্যমে আমরা তুলে ধরি হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে যাবতীয় তথ্যগুলো। আজকে আমরা স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আলোচনা করব ডায়াবেটিস সম্পর্কে। ডায়াবেটিস আসলে কি, এটা কেন হয়, এই রোগ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তো চলুন জেনে নেওয়া যাক এই সমস্ত ডায়াবেটিস সম্পর্কে বিভিন্ন রকম তথ্যসমূহ। আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক এবং গবেষক ডক্টর অমিত কুমার পাল। স্যার, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
স্যার, আপনি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে এই ডায়াবেটিসটা কি, ডায়াবেটিস রোগ কিভাবে হয়?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ডায়াবেটিস বলতে আমরা সাধারণত যেটি বুঝি সেটি হচ্ছে রক্তে গ্লুকোজের পরিমাণ, অর্থাৎ শর্করার পরিমাণ বেড়ে যাওয়া। দেখা যায় যে আমাদের শরীরের যে ইনসুলিন নামক হরমোন রয়েছে, এই ইনসুলিন নামক হরমোনের ঘাটতির কারণের জন্য কিন্তু শরীরে হরমোনের শরীরের যে গ্লুকোজের পরিমাণ, সেই গ্লুকোজের পরিমাণটি কিন্তু বেড়ে যায় এবং এর ফলে কিন্তু শরীরের নানা ধরনের জটিলতার সৃষ্টি হয়ে থাকে এবং শরীরের নানা ধরনের জটিলতার সৃষ্টি যেটি হয় সেটিকে কিন্তু আমরা স্বাভাবিকভাবেই বলি যে তিনি ডায়াবেটিস আক্রান্ত হয়েছেন। এবং আমি যদি আপনাকে একটি কথা বলি, সেটি হচ্ছে ডায়াবেটিসকে আসলে দুই ধরনের ডায়াবেটিস রয়েছে, একটি হচ্ছে টাইপ ওয়ান এবং টাইপ টু, অর্থাৎ টাইপ এ এবং টাইপ বি। একটির ক্ষেত্রে দেখা যায় যে শরীর ইনসুলিন তৈরি করতে পারে না এবং দ্বিতীয় ক্ষেত্রে দেখা যায় যে শরীর ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু সেটি বাধাগ্রস্ত হয়ে রক্তে পৌঁছাতে পারে না। তো স্বাভাবিকভাবে দেখা যায় যে এই যে ডায়াবেটিসের সমস্যা, আমাদের বর্তমান সময় সময়ে কিন্তু অনেক মানুষ এই ডায়াবেটিসের সমস্যাতে কিন্তু ভুগছেন। তারা কিন্তু যে ইনসুলিন যে মেডিসিনটি রয়েছে, অ্যালোপ্যাথিক মেডিসিনটি, এই ইনসুলিন ইনজেকশনটি ব্যবহার করে ডায়াবেটিসকে কিন্তু নিয়ন্ত্রণ করেন। কিন্তু হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের অনেক ভালো চিকিৎসা রয়েছে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় রোগী পুরোপুরি সুস্থ হয়ে যায়।
আচ্ছা, এই ডায়াবেটিসের লক্ষণগুলো আসলে কি স্যার, সেগুলো একটু বলেন।
দেখেন, ডায়াবেটিসের যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলোর মধ্যে দেখা যায় যে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী, তার কিন্তু প্রচুর পানি পিপাসা লাগে, তার কিন্তু হাত পা শুকিয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তিনি খুব দুর্বলতা, হঠাৎ করেই শারীরিক দুর্বলতা অনুভব করেন এবং তার ভিতর যে জেনারেল উইকনেস দেখা যায়, তার যে কর্মক্ষমতা কমে যাওয়ার প্রবণতা দেখা যায়। এই সবকিছু মিলিয়ে বলা যায় যে এই ধরনের লক্ষণগুলো যখন একজন ব্যক্তির ভিতর,
অনিয়মিত ঘুমটাও কি ডায়াবেটিসের লক্ষণের মধ্যে পড়ে?
হ্যাঁ অবশ্যই অনিয়মিত যে ঘুমটা, অনেক ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিসের প্রভাব বেশি হলে বা ডায়াবেটিস যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে ঘুমেরও কিন্তু ব্যাঘাত ঘটতে পারে এবং ডায়াবেটিসের কারণে কিন্তু মানে হঠাৎ করেই খিদে লাগে, খুব বেশি পরিমাণে খিদে লাগে।
খিদে লাগা?
আপনি স্বাভাবিকভাবে যে খিদের পরিমাণটা আপনার থাকে সেই খিদের পরিমাণটাকে কিন্তু বাড়িয়ে দেবে। তো এই সমস্ত লক্ষণগুলো একত্রিত করে আসলে বলা যায় যে একজন ডায়াবেটিস রোগীর আসলে এই লক্ষণগুলো রয়েছে এবং এই লক্ষণগুলো দেখলে কিন্তু সাধারণভাবে মনে হয় যে একজন ডায়াবেটিস তিনি কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন। তবে অবশ্যই ডায়াবেটিস এর ক্ষেত্রে কিন্তু যে মেডিকেল রিপোর্ট রয়েছে, মেডিকেল টেস্ট রয়েছে, সেই টেস্টগুলো করে কিন্তু ডায়াবেটিস থেকে নিশ্চিত হওয়া প্রয়োজন।
আচ্ছা, এই ডায়াবেটিস রোগে আমরা হোমিওপ্যাথি কি ওষুধ নেব এবং কি ওষুধ নেব আপনি সেটা বলেন যে কি কি ওষুধ নেওয়া যায় আসলে ডায়াবেটিসের ক্ষেত্রে, আর ইনসুলিন ছাড়াও কিভাবে মানে হোমিওপ্যাথি ওষুধে কিভাবে এই রোগটা সারানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনসুলিন ছাড়াও কিন্তু দেখেন আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো চিকিৎসা রয়েছে। আমি আগেই আপনাকে বলছিলাম যে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স সেখানে কিন্তু আমরা দেখেছি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে অনেক রোগী কিন্তু এই যে ডায়াবেটিসটাকে কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছেন। এবং আমি যদি একটি বিষয় আপনাকে বলি সেটি হচ্ছে হোমিওপ্যাথিতে কিন্তু একটি কম্বাইন মেডিসিন রয়েছে। আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে হোমিওপ্যাথির এই যে কম্বাইন মেডিসিনটি রয়েছে এই কম্বাইন মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো রয়েছে যেগুলো আসলে ডায়াবেটিসের সমস্যাটি কিন্তু খুব চমৎকার কাজ দেয়। আমরা আমাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে দেখেছি যে এই যে ডায়াবেটিসের সমস্যা, এক্ষেত্রে কিন্তু একটি কম্বিনেশন মেডিসিন, আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কম্বিনেশন মেডিসিনের কথা বলবো। এই কম্বিনেশন মেডিসিনের তালিকায় প্রথমে যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে সিজিয়াম জাম্বলিকাম। সিজিয়াম জাম্বলিকাম মাদার টিনচার আপনাকে নিতে হবে এক আউন্স পরিমাণে এবং অপরদিকে সিফালান্ড্রা ইন্ডিকা নামের আরেকটি মাদার টিনচার ওষুধ রয়েছে। এগুলো জেনারেলি যে হোমিওপ্যাথিক মেডিসিন শপ রয়েছে সেখানে কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে দুইটি মেডিসিন রয়েছে এই দুইটি মেডিসিনকে এক আউন্স এক আউন্স পরিমাণে দুই আউন্সের ওষুধ নিতে হবে। এটিকে একটি বোতলের ভেতর মেশাতে হবে একসঙ্গে, মিশিয়ে সেটিকে কিন্তু ঝাঁকি দিতে হবে। ঝাঁকি দেওয়ার পরে কিন্তু আপনারা পনেরো ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে দিয়ে তিনবার সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার খাবার আগে কিন্তু আপনারা এই মেডিসিনটিকে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বলা যায় ধীরে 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 যে ডায়াবেটিসের সমস্যা সেক্ষেত্রে অনেকের যে ডায়াবেটিসের বড় ধরনের প্রবলেম থাকে সেই সমস্যা কিন্তু ধীরে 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 কিন্তু কমে আসা সম্ভব। এবং পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু হোমিওপ্যাথিক কোম্পানি ডায়াবক্স নামের একটি ট্যাবলেট রয়েছে, যেটি হোমিওপ্যাথিক ওষুধ। এই ডায়াবক্স নামের ট্যাবলেটটি যদি আপনারা ব্যবহার করেন, আমরা আমাদের প্রাথমিকভাবে আমরা যেসব পেশেন্টকে ট্রিটমেন্ট করেছি সেক্ষেত্রে আমরা দেখেছি এই মেডিসিনের সঙ্গে আমরা যে ডায়াবক্স নামের ট্যাবলেটটি ব্যবহার করে তাদের যে ইনসুলিন লেভেল লেভেল সেটি কিন্তু আঠারো উনিশ থেকে কমে একেবারে সাত আটে চলে এসেছে। তার মানে একেবারে বলা যায় বর্ডার লাইন, একেবারে প্রায় বর্ডার লাইনে কিন্তু এই যে ডায়াবেটিসের সমস্যা, এই ডায়াবেটিসের সমস্যা চলে এসেছে। তো দর্শকরা যদি আসলে এই মেডিসিনটিকে ঠিক মতো ব্যবহার করতে পারেন, আমি ঠিক যেভাবে খাবার নিয়ম আপনাদেরকে বললাম সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধটি ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনাদের লক্ষণ অনুযায়ী অন্য যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো কিন্তু একজন হোমিওপ্যাথিক ডক্টর আপনাকে সাজেস্ট করতে পারেন, যাতে আপনার সুস্থতার চান্সটাও কিন্তু দ্বিগুণ থাকবে, আপনি কিন্তু আরো দ্রুত সুস্থ হয়ে যেতে পারবেন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, তখন আমরা শুনছিলাম ডায়াবেটিস হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। এই অনুষ্ঠানের মাধ্যমে নানান রকম স্বাস্থ্য কথা নিয়ে আলোচনা করে থাকি। আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আগামী আবারও কোনো স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।